এই শাড়িটা special because of Tanjin Tisha পরেছিল, হ্যাঁ ওই শাড়িটা। অ্যান্ড হচ্ছে পিকক গ্রিন, এত সুন্দর লাগছে আসলেই, মানে মেয়েটাকে অনেক অনেক বেশি সুন্দর লাগছে। সেটাও এটা হচ্ছে ওই শাড়িটা যারা যারা এতদিনে চাচ্ছিলেন, সো আজকে কিন্তু ওই শাড়িটা দেখিয়ে দিলাম। এই থাকছে আমার আঁচলের পোর্শনটা, দেখেন খুব সুন্দর zari copper silver colour combination দিয়ে কাজ করা। বডিটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটা থাকছে আমার বডি, মানে জামদানি না আসলে জামদানি, মানে ধরলেই বোঝা যায়। This is really beautiful, ঠিক আছে, অনেক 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 বেশি সুন্দর। ওকে, অ্যান্ড এখানেও কিন্তু ফুল শাড়িতে খুব সুন্দর copper golden silver colour, মানে পুরোটাই হচ্ছে কাজ করা আছে। একটা টাইমে আমি জীবনও মানে বিয়ের পরে জীবনও শাড়ি পরতাম না, মানে one kind of I just hate saree এরকম টাইপ, হ্যাঁ। বাট আমার ফার্স্ট লাইভই শুরু হয়েছে শাড়ির ঝাড়ুপুলি দিয়ে, অ্যান্ড স্টিল now এটা চলতেছে। অ্যান্ড এখন আমার সবচেয়ে লাইভ বেশি হচ্ছে শাড়ি, দেখছেন, মানে যে যেটাকে পছন্দ করে না ওইটাই তার কাছে ঘুরে ফিরে আসে এরকম। হ্যাঁ, সো বাট এখন কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। এখন শাড়িটা আমি দেখা যাচ্ছে আমি নর্মালি র্যান্ডম পরে পরে কোথাও চলে যাচ্ছি, এটা আমার কাছে এখন ডাল ভাত এরকম। যাই হোক, এটা হচ্ছে ব্লাউজ পিস অ্যান্ড এটার প্রাইস থাকছে কত?
সাতাশ।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।